তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
হুম।
I am just surprise.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে গে- মুছে ফেললা?
আমি সারপ্রাইজড। আমি তুমি আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, আহ, যেহেতু তুমি আমাকে দেখছো।
এ- এটা খুব না না, এটা এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না, প্লিজ। হ্যাঁ রে। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
Because of you.
কেন, আমি কি করছি?
You know very well.
মানে just for that?
Anyway, leave it.
এই জন্যই অবাক হইতেছি।
আমি ভাবছি তুমি মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ, সেটা
হ্যাঁ।
আমি এটা ভাবি নাই। আমি এমন
আচ্ছা, আমি তো এটার জন্য তো উইথড্র করেছি তো আমার কথাটা রে বাবা।
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I I never call you.
মানে এটা তোমার একটু না, মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক that. এটা জাস্ট এটা it's a momentary emotion, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি। এখন তুমি যদি ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে যেতে দিবা না, তাহলে তো সেটা ভালো, মানে সেটা কি ভালো হয়? কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য
কোনটা করার জন্য?
যেটা তুমি আমাকে লিখেছো।
ছি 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 ছি, এ, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম ওটা দিয়ে জড়াই ফেলো, তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
তাহলে বলো কেন দেখা করব?
এমনি I I feel I should meet you, কিন্তু এ, মানে একটু সিকিউরিটি মেনটেন করে আর কি, ফর বোথ অফ আস, তোমার জন্য আমার জন্য, আমরা দুজনেই নজরদারির মধ্যে আছি।
হুম, ঠিক আছে,
যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে আহ, সামনাসামনি করতে হবে। যেটা আমি বল- মানে যে জিনিসটা আমি তোমাকে বলতে চাই।
তো সেটা বলো।
বললাম তো সামনাসামনি বলতে হবে।
আচ্ছা, দেখা হলে বলো।
হ্যাঁ, সেটা দেখা হওয়ার জন্যই এটা ইয়ে করতেছি। কালকে হতে পারে।
তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে, এখন বলছো দেখা হলে বলবে।
না না, ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না। এটা কি সামনাসামনি শোনা- শোনাতে তোমার জন্য ভালো হবে।
আচ্ছা, কোন ইস্যু?
কারণ এখন তুমি, হ্যাঁ,
পলিটিক্যাল কোনো বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয়?
তোমার বিষয়।
আমার পার্সোনাল বিষয়?
ইয়াস।
কি সেটা
আমি এখন বলবো না।
বানাচ্ছ?
হ্যাঁ, বানাচ্ছি, আমার কালকে সকাল পর্যন্ত টাইম লাগবে।